হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি বিশ্বপ্রতাপ দাস আর তোমরা দেখছো Biswapratap Das vlog. Finally আমি ডিসাইড করেছি যে আজ থেকে আমি ব্লগ বানাবো, আর এটা আমার প্রথম ভ্লগ ভিডিও। গাইস, এটা আমার প্রথম ভিডিও, তাই একটু নার্ভাস ফিল করছি। গাইস, প্রথমেই আমার নিজের পরিচয় দিয়ে দিই। আমি বিশ্বপ্রতাপ দাস, আমি থাকি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রামে। গ্রামের নাম গোড়াহাট জালপাই। গাইস, আমার এই চ্যানেলের নাম দেখেই তো বুঝতে পেরেছো যে আমার নাম বিশ্বপ্রতাপ দাস। গাইস, এটা আমার প্রথম ভিডিও, জানি না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। গাইস, আমার আশেপাশে একটু দৃশ্য তোমাদের দেখিয়ে দিই। গাইস, এই হলো আমাদের গ্রাম, গ্রামের কিছু নাজারা দেখো। আমি প্রথমেই ভেবেছিলাম যে আমি মোটিভেশনাল চ্যানেল বানাবো, কারণ আমার জীবনে যা যা ঘটেছে তা আমাকে অনেক মোটিভেট করে। কিন্তু আমার অলরেডি একটা মোটিভেশনাল চ্যানেল আছে, তাই আমি ভ্লগার হতে চাই। আমার ওই চ্যানেলে কবে সাকসেস হতে পারবো জানি না, বাট আমি ভ্লগার হতে চাই। আর গাইস, আমি চেষ্টা করব তোমাদের কাছে নতুন নতুন ব্লগ তুলে ধরার। হে গাইস, আমি তোমাদের কাছে একটু ভালোবাসা আর সাপোর্টের আশা করি। আর তোমরা তো জানো জীবনে আগে বাড়ার জন্য ভালোবাসা আর সাপোর্টের কতটা প্রয়োজন। আমি জানি তোমাদের কাছে একটু ভালোবাসা আর সাপোর্ট অবশ্যই পাবো। তোমরা তো জানো জীবনে একটা মানুষ একা কিছুই করতে পারে না। গাইস, আজকে ভ্লগ এতটাই। সবাই দেখা হচ্ছে পরে ভ্লগে।